এই প্লেটারটা কিনলে নাকি এই প্লেটটা ফ্রি পাবে। I mean একটা কিনলে ভাইয়া আরেকটা ফ্রি পাবে।
হ্যাঁ, অবশ্যই।
এটা কিভাবে দিচ্ছেন ভাইয়া?
Buy one get one এ দিচ্ছে।
Buy one get one offer. আচ্ছা, এখানে কি কি আছে একটু দেখা দেন তো, একটু দেখা দেন।
এটা হচ্ছে আপনার থাই ফ্রাই চিকেন এক পিস, ফ্রাইড রাইস এক piece, spring roll, mix vegetable.
আচ্ছা আচ্ছা, By the way আজকে আমি চলে আসছি শান্তিনগরের খুব সুন্দর একটা রেস্টুরেন্টে। এটার নাম হচ্ছে চুনজি চাইনিজ রেস্টুরেন্ট। ভাই এইখানে buy one get one offer পাচ্ছেন কিন্তু আপনারা মেম্বারশিপ কার্ড থাকলে। আর এছাড়াও দেখেন আরো আরো কত কত খাবার নিয়েছি, তার মধ্যে স্পেশালি দেখেন সিজলিংটা নিয়েছি, প্লাস হচ্ছে ওনাদের ক্যাশনাট সালাদ নিয়েছি। তারপরে দেখো এই প্ল্যাটারের নাম শুনলে তুমি অবাক হয়ে যাবে, এটার নাম হচ্ছে লাভ গাই। ভাই এটা নাকি কোকোনাট মিল্ক দিয়ে করা, এটা খেলে বুঝতে পারবো। ইভেন এখানে দেখো ফয়েল চিকেন নিয়েছি, তাদের স্পেশাল আমি হচ্ছে দুই রকমের স্যুপ নিয়েছি, এটা হচ্ছে তাদের special Thai clear soup, special fried rice নিয়েছি এবং চুনজি এর স্পেশাল চাউমিন নিয়েছি। এছাড়াও চুনজি রেস্টুরেন্টে কিন্তু এক বছর ধরে আপনি একটা অফার অ্যাভেল করতে পারবেন। এই মেনু থেকে আপনি যে কোনো খাবার অর্ডার করেন না কেন বাই ওয়ান গেট ওয়ান ফ্রিতে পেয়ে যাবেন। আর সেটার জন্য আপনাকে হচ্ছে তাদের একটা মেম্বারশিপ কার্ড আছে, সেটা অ্যাভেল করতে পারবেন। এছাড়াও এই যে আমার হাতে যে কার্ডগুলো দেখতে পাচ্ছেন, এই কার্ডগুলো কিন্তু হচ্ছে কিসের জন্য জানেন? আমার ভিডিও দেখে যারা খেতে আসবে তারা কিন্তু হচ্ছে নিউ চুনজি চাইনিজ রেস্টুরেন্টের স্পেশাল মেম্বারশিপ হিসেবে, I mean আপনারা যেই খাবারটাই খাবেন ফুল বিলের উপরে কিন্তু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন আমার ভিডিও দেখে খেতে আসলেই। জাস্ট দেখো এটার ভেতরে কি পরিমাণ বাদাম, মাশরুমস এবং হচ্ছে চিকেন দিচ্ছে। ক্যাশনাট সালাদটা এত সুন্দর ভাই, আমার সালাদ দেখলে মাথা নষ্ট হয়ে যায়। উপরে কি সুন্দর করে দেখো বাদাম দিয়ে গার্নিশ করছে। জাস্ট আমার কাছে মনে হয় আপনি যদি এই নিউ চুনজি রেস্টুরেন্টে আসেন, এখানে এমন কোনো আইটেম নাই যে আপনি খেতে পারবেন না। চুনজি থাই রেস্টুরেন্ট থেকে আপনারা যদি বাসায় কিংবা অফিসে যে কোনো জায়গায় যদি আপনারা হচ্ছে পার্সেল নেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা ডেলিভারি চার্জ একদমই ফ্রিতে পাচ্ছেন। দেখো কি পরিমাণ ইনগ্রেডিয়েন্ট দিচ্ছে, দেখছো এখানে মনে হয় শ্রিমও ইউজ করছে, শ্রিম, মাশরুমস, চিকেন। ওয়াও, একদম গরম গরম মজা করে আরাম করে স্যুপও খেতে পারবে। ফ্রাইড রাইসটা যদি দেখাই, এটা কিন্তু ওনাদের স্পেশাল ফ্রাইড রাইস। এখানে দেখো কি পরিমাণ দেখাই যাচ্ছে, আসলে বলার কিছু নেই, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ হচ্ছে তোমার ফ্রাইড রাইস ইনগ্রেডিয়েন্ট ইউজ করছে। চুনজির রেস্টুরেন্টে এসে আমি যে এইরকম মজার সিজলিং খেতে পারবো সেটা আমি কখনো ভাবিনি। আপনি জাস্ট হচ্ছে সিজলিং দিয়ে যদি একটু ফ্রাইড রাইস একদম মুখে দেন, ও ওয়াও। চুনজি রেস্টুরেন্ট থেকে আমি দুই ধরনের সালাদ ট্রাই করেছি, একটা হচ্ছে ক্যাশনাট আর একটা হচ্ছে লাভ গাই। বাট লাভ গাইটা আসলে নেওয়ার কারণ হচ্ছে যে নামটা দেখে আমার কাছে খুবই ইউনিক লাগছে। তবে আমার কাছে দুইটার মধ্যে ডিফারেন্স হচ্ছে কি, একটা হচ্ছে স্পাইসি আর আরেকটাতে হচ্ছে আপনার কোকোনাট মিল্ক ইউজ করছে। স্পেশাল থাই স্যুপ নিয়েছি, জাস্ট আমি একটুখানি দেখাই, এটা থিকনেসটা দেখো, কনসিস্টেন্সিটা জাস্ট ওয়াও। এছাড়াও কিন্তু চুনজি রেস্টুরেন্টে আপনারা চাইলে ছোটখাটো প্রোগ্রাম করতে পারেন, প্রায় দুশো থেকে আড়াইশো জন মানুষ কিন্তু হচ্ছে এখানে অ্যারেঞ্জ করা যাবে। আর এইটার লোকেশনটা হচ্ছে খুব ইজি ওয়েতে বলে দিচ্ছি, শান্তিনগর অরোরা হসপিটালের পাশে পূবালী ব্যাংকের লিফটের দুই। যদি এই রকম খাদক বাহিনী নিয়ে আসেন, একদম টেবিল ভর্তি খাবার নেবেন, মন ভরে প্রাণ ভরে চুনজি রেস্টুরেন্টে বসে কিন্তু খেতে পারবেন, তাই না? সো বেশি কথা বলবো না, আল্লাহ হাফেজ, নেক্সট দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, টাটা।